এই যে আমার অ্যাফার্মেশন চলছে টিভিতে, আমার বর এসে গেছে আমার ছেলেকে নিয়ে। হলো হাঁটা হলো। আচ্ছা এই থামস আপটা লাস্ট 3 দিন ধরে এখানে পড়ে আছে, এই জন্য এটা কার? আচ্ছা এসে আগে বনুকে গুড Morning হবে, চলো বলো আর কি। গুড Morning কিছু হলো না, গুড Morning কিছু হলো না, জাস্ট শুঁকে চলে গেল। চলো ঘুরে এসো তুমি। আরে এই যে নিয়ে জামা খেয়ে নিচ্ছে। আমি টুপিটা পরিয়ে রেখেছি because একটু হালকা হালকা ঠান্ডা আছে, আর তোমরা জানোই ও ঠান্ডা লাগার ধাত আছে, তাই টুপিটা পরিয়ে রেখেছি। নিয়ে জামা খাচ্ছে, হাত খাচ্ছে, সব কিছু খেয়ে নিচ্ছে। আজকে হচ্ছে 1 October, কালকে হচ্ছে আমাদের মহালয়া।
I release all self-doubt and embrace self-confidence.
তো মহালয়ার আগে ব্লাউজ আনতে হবে, ফোন করেছি। এখন ব্যাপারটা হলো এই ব্লগ মানে এই যাকে দিয়ে ব্লাউজ করাচ্ছি বা সালোয়ার কামিজ করিয়েছি, উনি আগের বছর করেছিলেন আর খুব ভালো ব্লাউজ করেছিলেন।
I am in control of my life. I am worthy of the best in life.
আমার স্বাদের সময় ওই মহাদেবপুরাতে যাদের দিয়ে ব্লাউজ করিয়েছিলাম, 7খানা না 8খানা ব্লাউজ, সব কটা ব্লাউজ ড্যামেজড। মানে আমি জানি না কার সাইজে ব্লাউজগুলো করেছিল, আমার একটা ব্লাউজ হয়নি, একটা না।
I am confident and bound with my community.
আর সব দামি দামি শাড়ি, আমার স্বাদের যে শাড়িটা ছিল সেটারই ব্লাউজ নষ্ট করে দিয়েছে। কুইন্স বলে নাকি একটা ব্র্যান্ড লেখা আছে ভেতরে, বাট 700 করে নিয়েছে, 650 না 700 করে নিয়েছে।
I trust in my inner wisdom.
আর প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা ব্লাউজ খারাপ। মানে আমি এত বছর ধরে ব্যাঙ্গালোরে আছি, বহু বছর, আমি এরকম খারাপ ব্লাউজের দোকান দেখিনি।
I am confident in my ability to succeed.
আর এরা খুব মানে নাম করা নাকি ওই এরিয়াতে খুব ভালো ব্লাউজ করে, But thoroughly thoroughly disappointed.
I am proud of my journey.
যাই হোক, মানে there is no reason to cry over spilt milk. তাই ব্লাউজগুলোর আমি এই দাদাটাকে গিয়ে জিজ্ঞেস করলাম যাকে দিয়ে আমি করাই, মুন্না আনসারি বোধহয় ভদ্রলোকের নাম, ভীষণ ভালো কাজ হাতের।
I am a source of inspiration to others.
তো উনি আমাকে বললেন ব্লাউজগুলো নিয়ে আসবেন দিদি, ব্লাউজের পাড়গুলো কেটে আমরা নতুন কাপড়ে বসিয়ে কিছু একটা করার চেষ্টা করব।
I am confident in expressing my true self.
তাই ওনার কথাতে মেনে নিলাম, বলছে তো ঠিক হবে।
I love accept all forms of myself.
আচ্ছা আমি কালকে একটা জামা কাপড়ের কাচা হয়েছে, তো এই লোডটা পড়ে আছে, এই লোডটা পাট করব, আমার ছেলেকে খেতে দেবো, আমরা ব্রেকফাস্ট করব, আর এগুলো একটু গোছাবো, অগোছালো হয়ে আছে দেখতে পাচ্ছ।
I am worthy of all the success and happiness that comes my way.
and Breakfast হবে আমাদের আজ। কালকে আমরা ছোলে ভাটুরে খেয়েছিলাম ব্রেকফাস্টে, তো অফকোর্স রোজ তো সেটা খাওয়া যাবে না, তাই আজকে হচ্ছে মাশরুম অমলেট।
I celebrate my
আমার একটা মানে ইটালিয়ান একজন আছে, আমি জানি না তোমরা ফলো করো কিনা, নামটা দেখে বলছি। উনি বলছিলেন যে আমি তো গরম জলে ধুয়ে নিই, আমার হাতটা কীরকম দেখতে লাগছে, আমি তো গরম জলে ধুয়ে নিই, কিন্তু উনি বলছিলেন যে এরকম টিস্যু পেপার দিয়ে মুছে নিতে। আমার একটু একটু ওসিডি আছে, তাই হালকা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর উল্টো করে এরকম, ও মা মাশরুমগুলো ইয়েলো দেখতে লাগছে, ও কেন জানি না, তো এই I am sure এই লাইটটার জন্য। তো দিয়ে তারপর টিস্যু পেপারে মুছে নিচ্ছি। আর দুপুরে আমরা বোধহয় বেগুন ফুলকপি মা কিনে দিয়ে গেছিলো, সেগুলো রাখা আছে, সের মধ্যে কিছু একটা করবো। আজকে তরমুজটা কাটতে হবে, ইয়া বড় একটা তরমুজ। অ্যান্ড এখনও এই দুটো খালি শিশির কোনো ব্যবস্থা হয়নি, কি ঢোকাবো জানি না। চলো ডিম হবে, ওয়েস্ট বাস্কেট। আমার একটা অভ্যেস হলো, আমি যখন রান্না করি আমি একটা এরকম প্লাস্টিকের কৌটো বা কোনো একটা এক্সট্রা বাটি রেখে দিই, যাতে এইসব কেটে আগে ময়লাগুলো আমি এখানে রাখতে পারি। অনেকে দেখবে কেটে এখানেই রেখে দেয়, সাইডে রেখে দেয়। আমার মা করে, আমি মায়ের ওপর চেঁচাই, মানে এরকম ধারে নোংরা লাগে। আমি সব কিছু একসাথে করে এখানে রাখি। তোমার কিচেন মানে অন the go পরিষ্কার হতে থাকে।
কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন ভালো আছি। ময়ূর অলরেডি তোমাদের বলেই দিয়েছিল আমরা একটু বিজি হয়ে গেছিলাম, because Timon এর শরীরটা একটু খারাপ ছিল। এখন ও ভালো আছে, ঠান্ডা লেগেছিল, ওর একটা ঠান্ডা লাগার ধাত আছে। যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার,
কালকে মহালয়া,
আজকে মহালয়া না কালকে মহালয়া?
কালকে আমরা দিন ফিন গুলিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি।
আচ্ছা, আমরা মানে একদম গুলিয়ে ফেলছি। হ্যাঁ, একটু মেয়ের পাশে এসে বসি, দাঁড়াও। কি বলছো? ওই যে ওই যে ওই যে সে এখন কার সিটে বসে আছে। যাই হোক, আজকের দিনটা আমাদের এইভাবেই কাটবে যে আমরা একটু বেরোবো সন্ধ্যাবেলা। ময়ূরের কিছু শাড়ি দিয়েছিল তোমার তার ব্লাউজ ফলস পিকো এসব করাতে, সেগুলো নিতে যাবো। টেলার দাদা ফোন করেছিল, সামনে দুর্গাপুজো, সেই কারণেই যাবো সেই শাড়িগুলোকে পিক আপ করতে। আর Timon কে নিয়ে এই পুজোতে সব জায়গায় যেতে পারবো না, এত ভিড়ভাট্টার মধ্যে নিয়ে যেতে পারবো না। যেখানে একটু ফাঁকা ফাঁকা দেখবো, প্রথম দুর্গাপুজো বলে কথা, তাই মায়ের আশীর্বাদ তো নিতেই হবে। তো নিয়ে যাব সেই সব ছোট ছোট জায়গায়, আর মানে অল্প বিস্তর আর তোমার ঠাকুর টাকুর দেখবো। আর ও একটু বড় হলে তখন ও বুঝতে পারবে, বুঝতে শিখবে যখন, তখন ওর বরঞ্চ আরও এক্সাইটমেন্ট হবে।
আমি এখন বেশিরভাগ সময় কিচেন থেকেই ব্লগ করবো, কারণ সকালে উঠে আগে ব্রেকফাস্টের দায়িত্ব যদি আবার রাহুলের, বাট ও এখন ওকে দেখছে। আচ্ছা, একটা জিনিস খুব সুইট জিনিস তোমায় দেখাতে চাই, তার আগে চিমনিটা বন্ধ করি। আমার বাড়িতে যে কাজ করে গয়া, ওর ভাই নেপাল থেকে এসেছে, অ্যান্ড ও জানে রাহুল আর আমি ইপি খেতে ভালোবাসি, রাহুল ম্যাগি খেতে। ও বললো ওটা খেও না দিদি, আমি নেপাল থেকে আনাবো তোমার জন্য আমার ফেভারিট নুডলস, মানে ইনস্ট্যান্ট নুডলস। এই যে লালি বলে একটা নুডলস, 3 প্যাকেট, ওর ভাই এসছে নেপাল থেকে, এটা এনেছে আমার জন্য। এটাই আজকে আমি বানাচ্ছি ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্টটা খুব এলাহি হচ্ছে। এটা হচ্ছে লালি ইনস্ট্যান্ট নুডলসটা হচ্ছে, আর হচ্ছে কি এটা করছি বেশ, ও মাশরুম অমলেট, টোস্ট আর চা। আচ্ছা, সিম্বারকে খাবারটা দিয়ে দিই। আর একটা কিন্তু দরকারি কথা বলতে যাচ্ছিলাম তোমাদের আগের দিনের মধ্যে, এই নাইটিটা মানে এই ম্যাক্সিটা পরে তোমার সাথে কথা বলেছি, আজকে এটাই, কিছু করার নেই।
কাচ্ছি ধুচ্ছি, এই করছি সেই করছি, এরকম রিপিট অনেক কিছু দেখি।
Who is a multitasker? According to Google, একটা মানুষ যে সাইমালটেনিয়াসলি অনেকগুলো কাজ একসাথে করতে পারে সেই হলো মাল্টিটাস্কার। না না, ইংলিশ গ্রামারেও সেটাই বলা হয়। আমি কোনো একদিন মানে খুব একটা যে মাল্টিটাস্কিং করেছি তা নয়, চেষ্টা করেছি, but successfully I have never come out with flying colours. এইবার দেখছি, মানে টিমনে আসার পর দেখছি যে হ্যাঁ, আমার মধ্যেও এই সুপ্ত ট্রেটটা ছিল, আর সেটাকেই বার করে আনার পেছনে বিশাল কারণ হচ্ছে আমার এই কন্যা। তাকে চান করানো, খাওয়ানো, তার জন্যে সব কিছু করা, সকাল থেকে রাত্রির ম্যাটারনিটি লিভটা খুব ভালোভাবেই যে ইউটিলাইজেশন হচ্ছে সেটা বুঝতেই পারছো। মা চলে গেছে প্রায় 2 সপ্তাহ তো হতে চললোই, অ্যান্ড সব কিছু নিজের হাতেই করছি। না না, পুরোপুরি না, রাহুল, গড়া সবাই আমার সাপোর্ট করছে, অ্যান্ড Timon তো আছেই। অ্যান্ড সব থেকে বড় সাপোর্টটা কে বলতো? আমার ছেলে। দিনের শেষে তার সাথে 10 মিনিট কাটালেও আমার মাথাটা ঠান্ডা হয়, শান্ত হয়, অ্যান্ড নেক্সট দিনের জন্য ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যায়। এখানে কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি, সেটা হলো যে আমি কিছু কিছু জিনিস টিমনের জন্য ইউজ করি, যেমন এক্ষুনি দেখালাম না নেজাল স্প্রেটা, যাতে ওর নাকের এটা মানে কনজেশন না হয়, ক্লিয়ার থাকে। ওর প্রতি আমি খুব একটা যে ভীষণ রিগারাস কোনো রেজিম বা রুটিন ফলো করি তা নয়, কিন্তু যা যা মা করতো সেগুলোকেই আমি জাস্ট আমার মতন করে ফলো করছি। ইনি বড় হয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছ। ট্যান্ট্রামস বলবো না, এইটুকু বাচ্চা তো ট্যান্ট্রামস হয় না, বাট হ্যাঁ আস্তে আস্তে তার মতামত, তার ইচ্ছে অনিচ্ছেটা প্রকাশ পাচ্ছে, আর সেটাকে রেসপেক্ট করার দায়িত্বটাই আমাদের, তাই না? ওর বিছানা পরিষ্কার করা, ওর রোজ ওর বিছানাটাকে একটু আমরা ভ্যাকিউম করে দিই, সেই সব কাজই করছি। অ্যান্ড সত্যি বলতে আমি ভাবতাম আমি খুব লেজি, আমি কোনো কিচ্ছু করতে পারবো না, আমার একজন সাপোর্ট চাই। যেহেতু আমার সিভিয়ার স্পন্ডলাইটিস আছে, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বহু বছর আগে, সেই জন্যে আমার লোয়ার ব্যাকে সবসময় ব্যথা থাকে। তো সেই সব কারণেই ভাবতাম যে আমি কোনোদিন এগুলো করতে পারবো না, বাট জানি না ভগবান কী শক্তি দিয়েছে, আমি আস্তে আস্তে টুকটুক করে সবই করে ফেলছি। এই যে ম্যাডামের এবারে তেল মাখার পালা। সোহিনী বণিক বলে আমার একজন সাবস্ক্রাইবার আছেন, তার মা অ্যাকচুয়ালি আমার সাবস্ক্রাইবার, সোমা আন্টি। সোমা আন্টি আমার কদিন আগে বলেছিল যে সর্ষের তেলে একটু রসুন আর কালো জিরে ফুটিয়ে মাখাও, দেখবে সর্দি কাশি কিচ্ছু হবে না। সন্ধ্যেবেলার দিকে মাখিয়ে মিটেন্স বুটিসগুলো পরিয়ে দিও, খুব ভালো হয়। Thank you so much Soma aunty, আমি সেটাই ফলো করছি। এরকম অনেক আন্টিরা আছে, দিদিরা আছে, বোনেরা আছে, যারা আমাকে প্রচণ্ডভাবে এই কমেন্ট সেকশনের থ্রু দিয়ে সাপোর্ট করে অ্যান্ড হেল্প করে, অ্যান্ড প্রচুর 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 টিপস অ্যান্ড ট্রিক্স দেয়, সেটা দিয়ে আমি অনেকটা অনেকটা সাহায্য পেয়েছি। আচ্ছা, এখানে আমি আমার মেয়ের চানের ব্যবস্থা করছি, এটা দেখাই। এটা খুব সুন্দর একটা মানে চান করার পট, এটা ভাই দিয়েছে, মানে তাতাই দিয়েছে। এটা হচ্ছে এই যে কতটা কি টেম্পারেচার জলের সেটা মেজার করা যায়, সেই অনুযায়ী তাকে চান করানো হয়। 38 থেকে 39 ডিগ্রিজের মধ্যে থাকলেই খুব ভালো। আচ্ছা, বাই the way, যা যা প্রোডাক্টস দেখছো কিচ্ছু স্পন্সার্ড নয়। আমি সেই বড় সাবস্ক্রাইবারই নই যেখানে আমাকে স্পন্সার্ড ভিডিওস বানাবো, আপাতত নই, নিশ্চয়ই ফিউচারে হব কোনো একদিন। মামাআর্থের এই ক্রিমটা বেশ ভালো, আমি সেবামেডও লাগাই, মামাআর্থও লাগাই আর কিকো লাগাই। এই তিনটে প্রোডাক্টই ওর ওপর ইউজ করি। আর ও সরি, সেটাফিল লাগাই। সেবামেডের কোনো ক্রিমকে আমি লাগিয়েছি আজ পর্যন্ত? হ্যাঁ লাগাই, সরি, সেবামেড অ্যান্ড সেটাফিল লাগাই। আজকে মামাআর্থটা লাগালাম। ম্যাডামের ফিডিং ভালো হচ্ছে বলে নখগুলো বুঝতে পারছো খুব ভালো করে ওনার নখ বাড়ছে। এভরি আদার ডে তার নখ কাটতে হয় এবং নিজের নখে সে তার নাক, মুখ, চোখ সব কিছু কেটে ফেলছে। তাই মিটেন্সগুলো পরিয়ে রাখা অনিবার্য, পরাতেই হবে। চলো বাবু মশাই করে চুলটা আঁচড়ে দিয়ে এবার তার খাবারের ব্যবস্থা করা যাক। তার বাবার একটা রকমের হেয়ারস্টাইল পছন্দ, আমার একটা রকমের হেয়ারস্টাইল পছন্দ, তাই চলো যেটা বাবার পছন্দ সেটাই করি। আমার খুব একটা যে শীতে কেটে চুল মানে আঁচড়ানোর ব্যাপারটা ভালো লাগে না, তার বাবার ভালো লাগে, তাই চলো এবার তার বাবার কাছে তাকে ট্রান্সফার করা যাক।
কিছুক্ষণ বাবার কাছে সে থাকবে, কারণ তার খাবার রেডি হবে। বাবা এখানে কাজ করছে, 5 মিনিটস 10 মিনিটস তাকে বাবার কাছে থাকতে হবে।
তুমি হাসছে বাবা, তুমি কোথায় ছিলে বাবা?
বাবা ফ্রেশ হয়ে গেছে, বাবা একটু নাও।
তুমি হাসছো, তুমি হাসছো বাবা? আচ্ছা বাবা স্নান করেছে,
এই যে বাবার কাছে এখন থাকবে কিছুক্ষণ। কিছু না গুড গার্ল হয়ে এসেছে।
দেখেই হাসছে এখন, হাসাহাসি করছে এখন, হাসি হাসি।
হ্যাঁ, এটা রাহুলের নতুন কাজের জায়গা। আমরা মেকওভার এখনো কিছু করিনি, আগের ভিডিওতেই বলেছি এই ঘরে মেকওভার হবে।
আমার মেয়ের ঘরেই আমি বসছি।
হ্যাঁ, এখন মেয়ে এখন কোনো জায়গায় কোনো সিন নেই এখন, এখানে ছেলে বাইরে। যাই হোক, তুমি থাকো, আমি একটু খাবার বানিয়ে আনি তোমার জন্য।
আমার মধ্যে ওসিডি ছিলই, আগে তো ছিলই, মেয়ে হওয়ার পরে আরও বেড়ে গেছে। নানা রকম ক্লেনজার, নানা রকমই সেই ইউজ করছি যাতে বাবা পেটটা ঠিক থাকে। মা বলে গেছে সব কিছু গরম জলে ফুটিয়ে তারপরে ইউজ করবে, ওর সাথে কোনো এক্সপেরিমেন্টস নয়।
তোমরা হয়তো ভয় পাচ্ছ যে এতটা ফুটন্ত জলে প্লাস্টিকের বটলগুলো ধোবো। না, আমি এটাকে মানে এই গরম জলে এই ডিটারজেন্টটা 5 মিনিটসের মতন বসতে দিই। একটু 5 মিনিটস নয়, 2-3 মিনিটসের মতন একটু হালকা লিউকওয়ার্ম ওয়াটার হয়ে গেলে আমি এই বটলগুলো ধুয়ে ফেলি। আমি প্রত্যেকটা ব্যাচে মানে 6টা বটল আছে, Timon এর জন্য আমি স্পেসিফিক্যালি একটা স্টেরিলাইজার ইউজ করি, যেটা আমার ভাই আর ভাইয়ের বউ দিয়েছিল, মানে রাহুল আর উর্বশী ওর জন্মানোর সময় ওকে দিয়েছিল মুখ দেখাতে, মানে মুখ দেখতে একটা গিফট দিতে হয় না, সেইটা দিয়েছিল। এবং এত কার্যকরী একটা গিফট কি বলবো, এটা আমরা বরফিকেও দিয়েছিলাম ওর জন্মানোর সময়। এটা কি হয়, স্টেরিলাইজারটা আমরা ছোটোবেলায় দেখেছি ওই একটা এরকম কাঁচের এরকম ছোট্ট একটা ওটিজির মতন মেশিন না, যেখানে আমরা বোতলগুলোকে স্টেরিলাইজ করতাম, ওদের কি বলে নেইল কাটার এসব স্টেরিলাইজ করতাম। আমি পম্পিমোর বেলায় দেখেছিলাম পিয়াল দিদি ওটা ইউজ করতো, পাখিদের সময় দিদি ছোট দিদি কিটুদের সময় দিদি সোনা ইউজ করতো। তো এখন ওগুলো অনেকটু অ্যাডভান্সড হয়ে গেছে। এখন ফিলিপসেরই এই স্টেরিলাইজারটা ইউজ করি আমি, দেখাবো আমি কোনটা, যেটা অফকোর্স রাহুলরা দিয়েছে। তো সেইটাই দেওয়ার আগে সেটা তো খুব ভালো করে স্টেরিলাইজ হয় পুরো গরম জলে, I think 10 minute না 15 মিনিটের মতন স্টেরিলাইজ হয়। তো ওটা ভীষণই কার্যকরী, মানে ওটাতে আমি পাপার মানে Timon এর এটা কি বলে চুষি, মানে প্যাসিফায়ারগুলোকে করি, প্লাস আমি ওর যত রকমের যে স্নটারগুলো যখন সর্দি হয়েছিল ওর স্নটারগুলো, অ্যাসপিরেটরটা, প্লাস ওর নেবুলাইজার নেয়, তো নেবুলাইজার যখন নিচ্ছিল সেই সময় ওর ওই মাস্কটা, ওর পাইপগুলো সব কিছুই আমি ওটাতে স্টেরিলাইজ করি। তো এইখানে আমি ইউজ করছি হচ্ছে, অফকোর্স স্পন্সার্ড নয়, এটা আমি ইউটিউবারদের থেকেই শিখেছি, নানা রকম ইউটিউবার থেকে। এই যে লাভ ল্যাপের এটা দু রকমের ডিটারজেন্ট ইউজ করি, একটা তো ওর লন্ড্রিটা, সেটা আমি ওয়াশিং মেশিনে আমি এখন দিচ্ছি না, ওর কম্বল আর বেডশিটসগুলো আমি এতে কাচি, ওয়াশিং মেশিনে কাচি, আর বাকি আমি সব কিছুই হাতে কাচি। মানে তখন আমি ওই লিকুইড ডিটারজেন্টটা ইউজ করি। আর এই সময় মানে দেখো ঠান্ডা হয়ে গেছে জলটা অলরেডি, এই সময় আমি এটা ইউজ করি। তোমরা ট্রাই করে দেখতে পারো, মানে নিউ মমস যারা, এটা বেশ ভালো। লিটলসেরও আছে, হিমালয়ারও আছে, প্লাস কিকোর আছে। কিকোর মানে আমাদের এক বন্ধু পীযূষ আর জুহি, ওরা কিকোর জিনিসগুলো ইউজ করে, ওরাই আমাদের সাজেস্ট করেছিল কিকোর জিনিসগুলো ইউজ করতে, তো সেই জন্যই জানা। আমরা কোত্থেকে জানবো, সবই মানে এক্সপিরিয়েন্সড মম অ্যান্ড ড্যাডেরা আমাদের শিখিয়েছে। তো এখন আমি হালকা লিউকওয়ার্ম ওয়াটারে বোতলগুলো জল দিয়ে দিয়ে রেখে দিয়েছি, আমি একবার দেখাই দাঁড়াও। তো এই যে বোতলগুলো দেখছো, এগুলো সবকটা এই 6টা ব্যাচেও খেয়েছে, মানে এটা তো এই রিসেন্টলি খেলো, তারপরে 12টা, 10টা, সকাল 8:30, এরকম ভোর রাত্রির থেকে যে কটা খেয়েছে, কারণ আমি কালকে রাত্রিরে এই ব্যাচটা রেখেছিলাম স্টেরিলাইজারে। তো এই ব্যাচটা এখন দুপুরের মধ্যে শেষ হয়ে গেল, আবার এটাকে নতুন করে করব। এই ব্যাচটা আমি যে লিউকওয়ার্ম ওয়াটার দিয়ে দিয়ে রেখে দিই। এইখানে আমার রাখা আছে লিকুইড সোপটা, যেটা দিয়ে মানে এইটা গরম জলে দিয়ে এইটা আমি এবার এটার মধ্যে দিয়ে ওয়াশ করব, ঠিক আছে? চলো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা।
যেহেতু বাচ্চাদের ইমিউন সিস্টেম ইম্যাচিওর্ড হয়, মানে ইম্যাচিওর্ড ইমিউন সিস্টেম হয়, এবং they are more susceptible to different kinds of illnesses and diseases, যেমন ধরো ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল, ভাইরাল, প্যারাসাইটিক। তো সেইগুলোর থেকে বাঁচবার জন্যে তাদের বটলস, প্যাসিফায়ার্স মানে চুষি যেগুলো আমরা দিই, খেলনা টেলনা, টিদার্স, এইগুলো স্টেরিলাইজ করা ভীষণ ইম্পর্ট্যান্ট। আর সেই জন্যেই স্টেরিলাইজেশনের মেশিনগুলো এত বাজারে চলছে। আর গরম জলে তো ফোটায়, হসপিটালে তো সেরমভাবেই দেয়, বাট যাই হোক আমরা প্রিকশনস নিতে ভালোবাসি, তাই নিয়েছি আর কি। এবার চলো আমাদের জামা কাপড়গুলো একটু কেচে শুকোতে দিয়ে দিই, এটাও তো ইম্পর্ট্যান্ট। টিমনের সাথে তো আমাদেরও তো স্যানিটাইজেশন, স্টেরিলাইজেশন দরকার। তাই চলো জামা কাপড়টা শুকোতে দিয়ে দিই। বাইরে শরতের আকাশে নীল আকাশটা দেখতে পাচ্ছ তো কি সুন্দর। আর সেই জন্যই এই শটটা নেওয়া আর কি, তোমাদের দেখানোর জন্য। কাজের ফাঁকে দেখিয়ে দিলাম আমার ব্যালকনি থেকে বাইরেটা কেমন দেখতে লাগে, বেশ সুন্দর দেখতে লাগে। পরে একদিন ভালো করে তোমাদের দেখাবো। নতলায় থাকি, এইটুকু করতেই পারি। আমি যেটা সকালে ঘুম থেকে উঠে দেখি তোমাদেরও দেখানোর ইচ্ছেটা রাখলাম। তোমাদের যদি ইচ্ছে করে প্লিজ জানিও, আরও ভালোভাবে আমাদের ফ্ল্যাটের ট্যুর একটা তোমাদের নিশ্চয়ই দেবো। সেদিন সন্ধেবেলা দুটো গরম চা বানিয়ে সেই দিনটা আপাতত শেষ করলাম।
আজকে মহালয়া এবং ছোট থেকে মহালয়ার দিন আমাদের লুচি, তরকারি, পরোটা এসব হয়। তো যেহেতু টিমনেরও এটা ফার্স্ট মহালয়া, Timon যদিও বা খাবে না, টিমনের হয় টিমনের মা বাবা খাবে। তো বেগুন ভাজা, লুচি এবং সাদা আলু চচ্চড়ি হবে উইথ কড়াইশুঁটি অ্যান্ড ফুলকপি। তো সেগুলোর ব্যবস্থা করি। আজকে আমাকে ব্লাউজ আনতে যেতেই হবে, কালকে যাওয়া হয়নি, এই ভিডিওটা কালকে শেষ করিনি। তাই মহালয়া আর কালকের ভিডিও একসাথে ক্লাব করে আজকের এই ভিডিওটা যা যা পাচ্ছি আমি ততটুকু দেখাচ্ছি। প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়েছিল কালকে Timon, আমি জানি না কেন, ওর একদম মন মেজাজ ভালো ছিল না। এখন সে ঘুম থেকে উঠেছে, উঠে সে তার বাবার কাছে শুয়ে আছে। শুক, ততক্ষণ আমি ব্যবস্থা করে নিয়ে ফিরে আসি।
এক হাতে ছাতা আর এক হাতে মেয়েকে নিয়ে ব্লাউজ পিক আপ করেছি, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি। কাছাকাছি একটা মল আছে, বা ফোরাম ভ্যালু মল, সেখানে গিয়ে একটু চা টা খেয়ে বাড়ি ফিরলাম। যেহেতু ম্যাডামের ঠান্ডা লাগার হালকা ধাত্তা আছে, তাই তাকে টুপি আর একটা হালকা ব্ল্যাঙ্কেট ছড়িয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ি এসে গেছি, অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ মানে এই 5-10 মিনিট হয়েছে বোধহয়। আজকে শরীরটা আমার একদম ভালো ছিল না, বুঝতে পারছি যে আস্তে আস্তে আপনি প্রেশারটা একটু চেক করাতে হবে। খুব একটা যে I was feeling little dizzy বাইরে আজকে। যাই হোক, শাড়ি ব্লাউজ সব নেওয়া হয়ে গেছে। যে মলটায় গেছিলাম সেখানে Timon-এর অ্যাকচুয়ালি আমাদের এবারও 3+ হয়ে গেছে বলে 3+ বয়সের বটলস নিতে হয়েছে কিছু। আর খাওয়া দাওয়া টুকটাক করে আজকে চলে এসেছি, আর ইচ্ছে করছিল না। আর আসার সময় মুষলধারে বৃষ্টি, একদম মানে আকাশ ভেঙে বৃষ্টি যাকে বলে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, আর বাড়াচ্ছি না, আমি জানি অনেকটা বড় হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা জানো, সঙ্গে থাকতে হবে। অ্যান্ড সবাই তোমরা খুব ভালো থেকো, কেউ ঠান্ডা লাগিও না, and take very good care of yourself. And thank you so much সবাইকে এত ভালোবাসা দেখানোর জন্যে, দেওয়ার জন্যে, আর আশীর্বাদ আর ভালোবাসা অনেক অনেক করে দেওয়ার জন্যে। Thank you so much guys, signing off, bye bye.